আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, দেখতে পাচ্ছেন আজকের মাঠে হাজারো দর্শক, হাজারো দর্শক, দর্শকের ভিড়ে খেলা দেখা যাচ্ছে।
তো দেখা যাচ্ছে খুবই জমজমাট খেলা।
তো দেখা যাচ্ছে খেলা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা।
একটু একটু পিছনে আসেন। হ্যাঁ, কি অবস্থা? পানি
ও দাড়ির কাছাকাছি আছে, বাইরে যাওয়ার সম্ভাবনা আছে।
একটু চাপ দিয়ে পিছনে বসে যান।
দেখা যাক কি হয় আজকের এই খেলায়।
হ্যাঁ, বাঘা শরীফ কি আসবে? না ভাই, বাঘা শরীফের খেলা এটা না, উনি খেলে জব্বরের বলি খেলা, কুস্তি খেলা খেলে ওইটা, ওইটা
আমি লাইট লইলে ভিডিও করতাম না,
ভাই কন্ট্রোল করতে পারলাম, আমি এনে কন্ট্রোল
হ্যাঁ
কষ্ট করে লন আপনি।
চেষ্টা করছে, অন্য সবাই আছে, পারবো না।
না। ও না, আমার কাছে ডিরেক্ট কইছে, কই আপনি জেনে কইবেন এনে আমি যাবো, কিন্তু জায়গা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পারবো না বিষয়টা এমন না, ওনারে মাইরে দিতে পারবো না, মাইরেও দিতে পারবো না।
যে বডি, যে বডি স্ট্রাকচার
হ্যাঁ, যে হাঁটে মাটি লড়াচড়া করে এমন মনে হয় না, মাইর দিতে পারবো না ওনারে, উনি পারবো না খেলা বুঝবো না এটা বলে, মাইর দিতে পারবো না, কারণ যারা মাইর দেওয়ার প্লেয়ার এরাই বলতেছে আরে পারবো না। হ্যাঁ সবুর ভাই ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য। রয়েছে রশিদ ভাই, রাসেল হোসেন, কামাল মাল, হ্যাঁ কামাল মাল মাঠে রয়েছে ভাইয়া, কামাল মাল মাঠে রয়েছে। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে, আপনার একটি শেয়ারে শত শত মানুষ লাইভটি দেখতে পাবে, অবশ্যই শেয়ার করবেন।
এই জায়গাটা হালকা একটু লুজ, এই জায়গাটা হালকা একটু লুজ, যে টান দিয়ে এটা সোজা করেন।
দেখে ক্লিয়ার আসেনি দর্শকে না দেখা যায় প্লেয়ার। তো আমাদের মাঝে কিন্তু অসংখ্য প্লেয়ার ইতিমধ্যে চলে আসছে। আক্তার মাল রয়েছে, সাইফুল মাল রয়েছে, বোরহান মাল রয়েছে।
ভাগ করে দিছে নি, ভাগ করে নাই তো।
বাঘ কিভাবে হয়েছে এটুকু ভাই?
ভাগ সম্ভবত পাহাড়ের এদিক সেদিক, আর নাইলে তোমার মেইন রোডের
মেইন বাঘ তো এটা, ওই যে বিশ্ব রোড অথবা পাহাড়।
বিশ্ব রোড।
তো নিজ এলাকার খেলা উপভোগ করতেছে এসকে মিডিয়া টিপু ভাই, আমাদের অত্যন্ত পরিচিত টিপু ভাই। আসলে ওনার পরিচয় আসলে কি দিব, তো উনি মাঠে দেখতেছে নিজ এলাকার খেলা। ইতিমধ্যে একটি বলও দিয়েছে আমাদের মাঠে।
তো দেখতে পাচ্ছি আজকের মাঠে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে, হাজারো দর্শক দেখা যাচ্ছে এবং প্লেয়ার, অসংখ্য প্লেয়ার বসে আছে। জুম করেন, জুম করে দিচ্ছি ভাইয়া, এখন ঠিক আছে কিনা জানাবেন। জসিম খান যুক্ত রয়েছে কাতার থেকে, ধন্যবাদ জসিম ভাই কাতার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর বাসগড্ডা আর জাকুনিপাড়া। যে জায়গায় খেলাটি হচ্ছে জায়গার নাম হচ্ছে জাকুনিপাড়া প্রাইমারি স্কুলের পাশে, প্রাইমারি স্কুলের পাশেই খেলাটি হচ্ছে, অর্থাৎ এসকে মিডিয়া টিপু ভাইয়ের এলাকা এটা। বেরবারি কি এই পাশে? ওই পাশে
দুই মিনিট, বছরে একবার আসে শুধু খেলার জন্য আসে।
জানি, এটা জানি। ওই ফুটবল খেলায় মনে আসছিলেন তো একবার, হ্যাঁ?
থাকে না কি ওদিকে
এমনিতে তো থাকা হয় আপনার ইয়া এই আদালতের ওইখানে না?
শহরে। বাবলু কোন দিকে? ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাবলু ভাই কর্নারে।
ও তো নিঃশ্বাস ফেলাই দেওয়া ভাইয়া।
হ্যাঁ, কুয়েত থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ ইলিয়াস গাজী, কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য।
না না ভাই, ঝামেলা হয়ে গেছে। রিচ টিচ দেওয়া লাগে না।
দেখা যাক, দেখা যাক খেলার ফলাফল কি আসে।
গরম আছে একদিন নাম
অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এ হচ্ছে দর্শক, এখানে হচ্ছে কমিটি বিন্দু রয়েছে। এখানে আমাদের অভিজ্ঞ একসময়ের প্লেয়ার এবং উনি বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করতো, আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন স্যার কিন্তু রয়েছে।
তো লাইভে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। বা ভাইরাল রেফারি এখনো আসে নাই ভাইয়া, তো ভাইরাল রেফারি আসবে, ওনার আসার সময় এখনো আছে, চলে আসবে। মাশাআল্লাহ সুন্দর লাইটিং হয়েছে ইউসুফ ভাই। আচ্ছা ধন্যবাদ আপনাকে। নাইম ভাই যুক্ত রয়েছে নাঙ্গলকোট থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে নাঙ্গলকোট থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। রয়েছে মাহবুব ভাই। ভাই ক্যামেরার সামনে থেকে সরিয়ে দেন। না ভাই, এখানে এমন লোকগুলা বসে আছে, এগুলারে চেয়ার দেওয়ার দরকার ছিল, কিন্তু বসে আছে নিচে, এটা আসলে মানানসই না। যে লোকগুলা নিচে আছে এগুলা এগুলার আসলে কমিটির পক্ষ থেকে চেয়ার দেওয়া প্রয়োজন ছিল। এমডি ফরহাদ ভাই সৌদি থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে সৌদি আরব থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার সব ভিডিও আমি দেখি, ধন্যবাদ ফরহাদ ভাই আমার সব ভিডিও দেখার জন্য। তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর বাজগড্ডা জাকুনিপাড়া, বাজগড্ডা জাকুনিপাড়া প্রাইমারি স্কুলের পাশে, প্রাইমারি স্কুলের পাশে। আর আজকের খেলাটি যার উদ্যোগে খেলাটি হচ্ছে, যার উদ্যোগে আজকের খেলাটি হচ্ছে সে হচ্ছে আমাদের অতি পরিচিত এসকে মিডিয়া টিপু ভাইয়ের উদ্যোগে আজকের খেলাটি হচ্ছে। তো টিপু ভাই কিন্তু আমাদের সাথে বসেই খেলা উপভোগ করতেছে, ওনার উদ্যোগে আজকের খেলাটি। দেখা যাক হেলাল মালের খেলাটি কি হয়। বাবলু হোসাইন যুক্ত রয়েছে আমাদের সাথে বাহরাইন থেকে, ধন্যবাদ। বাহরাইন থেকে বাবলু হোসাইন, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য। ওমর ফারুক ভাই কেমন আছেন? ভালো আছেন? ইটালি থেকে দেখছি।
এটা দিয়ে জুম করেন, এটা দিয়ে জুম করেন, এটা ধরছি আমরা, নিচেটা দিয়ে জুম করেন,
আহ স্বপন ভাই, হ্যাঁ ভাই স্বপন ভাই ধন্যবাদ আপনাকে।
নিচেরটা দিয়ে জুম করেন।
উত্তর কোরিয়া বললো না দক্ষিণ কোরিয়া, আপনাকে কমেন্ট করছি। স্বপন ভাই, স্বপন ভাই ওনার এক আপনার পাশে নাকি ছিল। হ্যাঁ সাউথ কোরিয়াতে। তো ধন্যবাদ আপনাকে ভাই লাইভে কমেন্ট করার জন্য। অসীম বন্ধু ইউসুফ ভাই মুকুন্দপুরের মোস্তাক আসছেনি। আহ মোস্তাক ভাই এখনো আসে নাই, মোস্তাক ভাইকে আসলে এখনো দেখা যায় নাই, চলে আসবে চলে আসবে মোস্তাক এবং অনেক প্লেয়ার রয়েছে এখনো আসে নাই। নূর হোসেন আসছে না?
তো হয়তো খেলাটি সমান।
খেলাটি সমান সমান আমরা দেখতে পাচ্ছি, সমান সমান হয়েছে খেলা।